প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেএন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক সিরাপ সম্পর্কে আলোচনা করব। এই ফুক্লাভ সিরাপটা আসলে কি কি রোগের কাজ করে, এটা কারা খেতে পারবে, কাদের জন্য উপযোগী, কিভাবে খাবে, এটার সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম কত, বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। ফুক্লাভ সিরাপ এটি একটি সাসপেনশন সিরাপ। তো এটি এমন একটি অ্যান্টিবায়োটিক সিরাপ যেটা নিবন্ধিত ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কোনো প্রকারে ব্যবহার করতে পারবেন না। আর এটা সাধারণত ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং সিরাপ আকারে পাওয়া যায়। তো আমি আজকে কথা বলবো সিরাপ আকারে। আর এই সিরাপটির মাধ্যমে দুটি উপাদান থাকে, একটা হচ্ছে সেফরক্সিম 125, আর একটা হচ্ছে ক্লাভুলানিক অ্যাসিড 31। তো এই দুটি উপাদান নিয়ে এই সিরাপটা তৈরি হয়। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানবো এই সিরাপ সম্পর্কে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ, জানা যাক বিস্তারিত আলোচনা। এই ফুক্লাভ সিরাপটা এটা 20 মিলি পাউডার থাকে। তো এটার ভিতরে 10 চামচ পরিমাণ পানি দিয়ে, ফুটানো পানি দিয়ে আপনাকে এটা মিশিয়ে নিতে হবে। আর এই সিরাপটা সাধারণত ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের কাজে ব্যবহৃত হয়, যেমন গলা ব্যথা হলে এই সিরাপটা ব্যবহৃত হয়। টনসিলে যদি বড় হয়ে থাকে বা টনসিলে ফোলা হয়ে থাকে, খাবার খেতে পারছে না, তখন সেই সংক্রমণের কাজে কিন্তু এই সিরাপটা ব্যবহৃত হয়। ব্রঙ্কাইটিস বা শ্বাসনালীর ইনফেকশন হলে তখন এই সিরাপটা ব্যবহৃত হয়। নাক, কান, গলার সংক্রমণের কাজে এই সিরাপটা ব্যবহৃত হয়। ফুসফুসের সংক্রমণের কাজে এই সিরাপটা ব্যবহৃত হয়। মূত্রনালীর সংক্রমণের কাজে এই সিরাপটা ব্যবহৃত হয়। ত্বকের ইনফেকশান এবং দাঁতের ইনফেকশান হলো এই সিরাপটা ব্যবহৃত হয়। তবে এক কথায় হচ্ছে, যেমন যেসব সংক্রমণের ব্যাকটেরিয়ার কারণে হয় সেখানে এই সিরাপটা ব্যবহৃত হয়। তো এটা সাধারণত 3 মাসের শিশু, অর্থাৎ 3 মাসের নিচে কোনো প্রকার 0 থেকে 3 মাসের শিশুদের ক্ষেত্রে এটা ব্যবহার নয়। 3 মাসের উপর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এই সিরাপটা ব্যবহার করতে পারবেন। এছাড়া সাধারণ জ্বর হলে, টাইফয়েড জ্বর হইলে, প্যারাটাইফয়েড জ্বর হলে বা বিভিন্ন সংক্রমণের কাজের কারণে যদি জ্বর হয় সেক্ষেত্রেও আপনাকে এই সিরাপটা ব্যবহার করতে পারে। তবে নিবন্ধিত প্রেসক্রিপশনের ডাক্তার ছাড়া আপনারা এই সিরাপটা ব্যবহার করতে পারবেন না। এটা একটা অ্যান্টিবায়োটিক সিরাপ। এই সিরাপটির ভিতরে সেফোরক্সিন এবং ক্লাভুলানিক অ্যাসিড দুটি উপাদান দিয়ে কিন্তু তৈরি। তো সেফোরক্সিমের কাজ হচ্ছে ব্যাকটেরিয়ার কোষের দেয়ালকে ভেঙে ধ্বংস করে, আর ক্লাভুলানিক অ্যাসিডের কাজ হচ্ছে যেমন ব্যাকটেরিয়ার প্রতিরোধের ক্ষমতা ভেঙে দেয়, যাতে সেফোরক্সিমটা আরও ভালোভাবে কাজ করতে পারে। তো দুটি উপাদান নিয়ে কিন্তু একসঙ্গে মিলে শক্তিশালী ফলাফল দেয় এই সিরাপটা। তো এই সিরাপটা আপনারা ব্যবহারের পূর্বে এক্সপায়ার ডেটটা ভালো করে দেখে নেবেন এবং ফুটানো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর প্রতি বেলা খাওয়ানোর পূর্বে আপনারা ভালোভাবে ঝাঁকিয়ে তারপর বাচ্চাদেরকে খাওয়াবেন। তবে এই সিরাপ খাওয়ানোর নিয়ম নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে, কারণ রোগ এবং বয়স, ওজন সবগুলা বিবেচনা করে ডাক্তারে নির্দিষ্ট করে আপনাকে বিবেচনা করে হার করে দেবে। এই সিরাপটা যেহেতু অ্যান্টিবায়োটিক, তবে নিজে নিজে কখনো এটা বন্ধ করবেন না অথবা ডোজ বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না। সঠিকভাবে সঠিক নিয়মে অ্যান্টিবায়োটিক ফুল ডোজ আপনি কমপ্লিট করুন, সম্পূর্ণ করুন, তাহলে সেক্ষেত্রে রোগীর অনেক অনেক উপকার হবে। যদি মাঝখানে অবস্থা অর্থাৎ অর্ধেক অবস্থা যদি আপনি খাওয়া থেকে খাওয়া বন্ধ করে দেন বা সম্পূর্ণ ডোজ কমপ্লিট না করেন, তাহলে সেক্ষেত্রে পুনরায় রোগ আবার দেখা দিতে পারে এবং রোগীরও ক্ষতি হতে পারে। তো এবার জানা যাক গর্ভাবস্থায় এটা খেতে পারবে কিনা। তো প্রিয় দর্শক, এটা সিরাপ যেহেতু এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, আর যদিও কোনো প্রকার বয়স্ক লোকেরা খায়, তাহলে সেক্ষেত্রে গর্ভ অবস্থায় প্রেগনেন্সি মায়েদের ক্ষেত্রে এই সিরাপটা category B, pregnancy category B, তার মানে সম্পূর্ণ নিরাপদ। তবে প্রথম 3 মাস একটু যে কোনো অ্যান্টিবায়োটিক থেকে বিরত থাকা ভালো, 3 মাস পরে সম্পূর্ণভাবে সেফ। তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ হলে আরও আরও ভালো হবে। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি যে এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াটা কী। কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব হতে পারে বা বমি হতেও পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, পেট ব্যথা দেখা দিতে পারে, মাথা ঘোরা দেখা দিতে পারে, ত্বকে অ্যালার্জি বা র্যাশ হতে পারে। তবে বেশিরভাগই সময় এগুলো হালকা দেখা দিতে পারে, বেশি দেখা দিলে নিকটস্থ দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। এবার জানা যাক এই সিরাপের সতর্কতা, অর্থাৎ কারা খেতে পারবে না। তো প্রিয় দর্শক, এই যাদের অ্যালার্জি, বেশিরভাগই অ্যালার্জি রয়েছে এবং কিডনি রোগের ইতিহাস বা লিভারের রোগের ইতিহাস রয়েছে, তাদের ক্ষেত্রে এই সিরাপটা খুব সতর্কভাবে খেতে হবে। নিকটস্থ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো প্রকার সেবন করা যাবে না। গর্ভবতী মায়েরা এই সিরাপটা আপনারা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তো সর্বশেষ কথা হচ্ছে ফুক্লাভ একটি সাসপেনশন, একটি সিরাপ, আর এটি হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের পরিচিত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা ড্রাগ ইন্টারন্যাশনাল, এটা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পারবেন। তো এটি একটি অত্যন্ত ভালো একটা কার্যকরী অ্যান্টিবায়োটিক যেহেতু, তাই আপনারা নিজে নিজে আর ব্যবহার করবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো প্রকার এটা ব্যবহার করবেন না। সঠিকভাবে সঠিক ডোজটা পালন করবেন অ্যান্টিবায়োটিকের। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।